এই যে দেখেন, আগের বারও একটা ভিডিও করার চেষ্টা করছিলাম। মাশাআল্লাহ, এই যে এটা এখন বাইরে খাওয়া দাওয়া করছে, আমি যে পুকুরে নামতেছি। ইন্টারেস্টিং, মানে আমার কাছে জিনিসটা খুব মজা লাগে। মহিষের নেমে গেল সে, এখন এই জায়গায় মোটামুটি শরীর টরীর ঠান্ডা করবে, ঠান্ডা করে তারপর উঠবে। একদম দেখেন পুরা শরীর ডুবাই ফেলছে, শুধু খালি মাথাটার উপরে ভাসায় রাখছে। এই যে আমি আসলাম আজকে, পুকুরটার পানির অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, মানে যেই সিচুয়েশন ছিল ওইটা অনেক চেঞ্জ হয়েছে এখন আলহামদুলিল্লাহ। এখন কিছু কিছু ইস্যু আছে এই পুকুরটায়। হচ্ছে আমি দেখলাম কিছু কিছু মাছ সাইডগুলায়, মানে আমরা তো এই সাইডটায় খাওয়া দিই শুধু, এই জায়গাটা ধইরা এই জায়গাটায় খাওয়া দেওয়া হয়, বাট ওই একদম ওই কর্নারগুলায় কিছু কিছু জায়গা আছে যেখানে দেখলাম কিছু তেলাপিয়া প্রায় 500-700-র মতো তেলাপিয়া ভাসা, এগুলো একদম ছোট রয়েছে। মাছগুলো আগে কখনো ভাসে নাই। ইনফ্যাক্ট আমরা ওইদিকে প্রথম দিকে খাওয়া দিতাম, বাট পরে যখন পুরোটা মাছ এদিকে চলে আসছে আমরা আর ওইদিকে যাই নাই, ওইদিকে আর খাওয়া দাওয়া হয় নাই, যার কারণে আমার কাছে যেটা মনে হয় ওই মাছগুলো ছোট রয়ে গেছে। তখন তো আমাদের এই পুকুরের মাছ আসলে বিক্রির সময়ও হয়ে গেছে, আমরা মাসখানেকের মধ্যে এই মাছটা বিক্রি করবো, এটা হচ্ছে প্ল্যানিং। তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে আসলে আমার মনে হয় না যে আপনার ওই মাছগুলো নিয়ে আমরা এবার আর কিছু করতে পারবো। হয়তো এই মাছগুলো থাইকা যাবে পুকুরে, বাট এই জিনিসটা নিয়ে একটা সলিউশন আসতে হবে যে কীভাবে পুরোটা পুকুরের মাছই খাওয়া পায়। মাছের সাইজটা সিমিলার রাখা is very important, কারণ নাইলে দেখা যাবে যে ওয়েট ওজন করার সময় মাছগুলা দেখা যাবে যে কিছু মাছ খুব ছোট থেকে যাবে, কারণ মাছের ওজনের উপর বেস করে মাছের দামটা ফিক্স হয়, এই আর কি। তা আসলাম আজকে, আমি আজকে আসি, কালকে সন্ধ্যা পর্যন্ত আসি ইনশাল্লাহ। কিছু কিছু কাজ আছে এই পুকুরটার মধ্যে। আমরা আজকে এই মাথা ওই মাথা টু এই মাথা দড়ি বাঁধবো। আমরা যে এই বাঁশগুলোর মধ্যে আমরা খাওয়া বাইন্ধা দিতাম, এটা টাইম কনজিউমিং। তা আমরা এখন এই মাথা দুই মাথা দড়ি বাইন্ধা দিব, ওইটার মধ্যে বস্তা লাগায় একদম সরাসরি এটা প্রসেস করতেছি।
যাতে খুব ইজিলি, খুব স্মুথলি খাওয়াটা ওরা দিতে পারে, এই জিনিসটা ফাইন্ড আউট করবে। দেন প্রায় আমি ভিডিও করতেছি প্রায় 3 মিনিটের উপরে, এটা এখনও পানিতে আছে। ওরা আমার যেটা বলছে যে অলমোস্ট 20-25 মিনিট এটা প্রায় নাকি পুকুরে থাকে। পুকুরে থাকে, এই যে পুকুরের সামনে যেই যে এই একদম দেখেন কচুরিপানাগুলোর সামনে কিছু ঘাসের পাতার মতো আছে, এগুলো নাকি এখানে খায় টায় আর কি। এটা ভেরি নর্মাল মহিষের জন্য। মহিষ আসলে পানিতেই থাকতে পছন্দ করে। মহিষ আসলে আমাদের এই এরিয়াতে আসলে মহিষ পালন হয় না, তো যার কারণে একটু আনইউজুয়াল আর কি। মহিষটা মূলত পালা হয় হচ্ছে আপনার নোয়াখালীর সাইডটায়, প্লাস হচ্ছে ওইদিকে ঈশ্বরদী ওই সাইডগুলায়। আমাদের দিকেও যে একদম নাই তা না, ব্রাহ্মণবাড়িয়ার পরে মহিষ আছে। তো আমাদের এই জোনটা, আমাদের ফার্মটা যেখানে শালদা নদী, এই জায়গাটায় আসলে মহিষ নাই বললেই চলে। ইনফ্যাক্ট এটা একটা ফিমেল মহিষ, আমরা এটা যে বীজ দিব ওই জিনিসটাও পাওয়াটা ডিফিকাল্ট এখানে। তো দেখি, ইচ্ছা আছে আমরা আরও কিছু মহিষ কিনবো এবার। তো এই যে এই দড়িটা যেমনে গেছে, নাহলে আমরা এই দড়িটারও ইউজ করতে পারবো আমার মনে হয়। এই দড়িটার মধ্যে আমরা ইয়ে বাইরে দিব খাওয়া। তাহলে যেটা হবে যে এই দড়িটা একদম এই মাথা টু এই মাথা গেছে। সো তাহলে যেটা হবে যে ওই খাওয়াটা একদম যে দেশি মাছগুলো আছে, রুই কাতলা, কাতলা তো না আসলে কাতলা খাবে না, রুই মাছটা খাবে, রুই মিরকা, এই যে মাছগুলো আছে পুঁটি মাছ, এই মাছগুলো এই জিনিসগুলো খাবে আর কি। ওটার মধ্যে বস্তাটা বাইন্ধে দিব, এটার মধ্যে একটা রিং ঢুকাই দিব, এই যে এই জায়গাটার মধ্যে একটা গোল রিং দিয়ে দিব এটার মধ্যে। তো এই রিংটা নিয়ে রিংটা মাঝামাঝি চলে যাবে পুকুরের। তারপরে হচ্ছে আপনার ওইটা থেকে একটা বস্তা পানির নিচে যাবে গিয়ে আর কি। সেটার মধ্যে ডুবা খাওয়া প্লাস আমাদের যে মিক্স খাওয়াটা, ওই খাওয়াটা ওইটার মধ্যে দিয়ে দেবো, ওই মাছগুলো খাবে। আর ভাসা খাওয়া তো যেটা দিচ্ছি সেটা অ্যাজ ইউজুয়াল যাবেই। অনেক হিউমিডিটি, মানে রোদ খুব একটা নেই, আকাশটা মোটামুটি পরিষ্কারই, বাট দেখা গেছে রোদ তেমন একটা নেই, বাট প্রচণ্ড হিউমিডিটি, অনেক ঘাম হয় শরীরে, এই আর কি। তো দেখি এটা কতক্ষণ গোসল করে। যদি আমি এখানে থাকি, এটা উঠার সময় যদি ভিডিও করতে পারি আমি দেখাবো আপনাদেরকে। আবার নামাজের টাইম হয়ে গেছে। ওই যে দেখেন আধা ঘন্টা হইছে, এখনো সে পুকুরেই আছে। আধা ঘন্টার বেশি হবে। এত জায়গা থাকতে এখানে গেছে ডিম পাড়তে। এই যে ঘর, মুরগির ঘর, এই মুরগিগুলো এই ঘরে থাকে, সব রাইখা এখানে বসে ডিম পাড়তে। আমি আর নাড়াচাড়া করতেছি না, দেখি আসলে কি ডিম পারে না কেন বসছে এখানে।
এই হইলো আপনাদের মহিষের আপডেট। 1 ঘন্টা পার হয়েছে আমার মনে হয়, অলমোস্ট 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি হবে। উনি এখনো গোসলে আছে। আসলে টেম্পারেচার অনেক কিছু ম্যাটার করে। এই যে দেখেন গাছগুলা, এই গাছগুলা কি সুন্দর থাকার কথা এখন, কিন্তু টেম্পারেচারের ঠেলায় সব গাছের পাতা টাতা একদম অবস্থা খারাপ। মিষ্টি কুমড়া গাছ এই বর্ষার সিজনে খুব সুন্দর থাকে আসলে ইন জেনারেল, বাট রোদের তাপে আসলে এগুলা কোনোটাই প্রপারলি বড় হয় নাই, আগাইতেও পারে নাই। মাঠগুলো আপনার আগের ভিডিওগুলোতেও দেখছেন, একদম ভর্তি ভরপুর ঘাস ছিল, এই খের ধান ছিল সরি, বাট এখন দেখেন একদম সব খালি। এই পিরিয়ডটা, এই সিজনটা পুরোটাই আসলে খালি থাকবে, মানে এই এলাকার মানুষরা আসলে এই পিরিয়ডটাতে এই 3 মাস খালি রাখে ক্ষেতগুলা। বাট আমরা করবো, আমরা প্ল্যান করছি, আমরা আসলে চাষও করে ফেলছি, তো আমাদের ইচ্ছা আছে আমরা গিয়ে করবো এবার। প্রচণ্ড রোদ আসলে, এই গরম এই 2-3 মাস সব প্রাণীদেরই সার্ভাইভ করাটা আসলে ডিফিকাল্ট। মানুষেরও যেমন কষ্ট হচ্ছে, সিমিলারলি গরু ছাগলগুলো মুরগিগুলো হয়তো বলতে পারে না, বাট সেম গরমটা তো ওদেরও আছে। খ্যার কুড়া মোটামুটি কুড়া প্রায় 30 মনের মতো কেনা হয়েছে। খ্যার আসলে আরও কিনা দরকার ছিল, বাট কিনতে পারি নাই, পাওয়া যায়নি এইভাবে। আর আমরা দূরের থেকে আবার আনতেও চাইতেছি না, যার কারণে খ্যার হয়তো কিছু কমই রয়ে গেছে, বাট কুড়া টুড়া কিনা হয়েছে। আচ্ছা, আপনাকে একটা জিনিস বলা হয় নাই, চীনা হাঁসগুলা ডিমে আসছে, আজকেই মনে হয় ডিম পারছে প্রথম। বাট এটা খারাপ নিউজ হচ্ছে, একটা চীনা হাঁস ডিম পারবে পারবে মনে হচ্ছিল, এটা উড়ে চলে গেছে। আসলে আমি বুঝলাম না কি কারণে এটা হইলো। আমি জানি এমনি চীনা হাঁস উড়ে চলে যায়, বাট আরও আগে যাওয়ার কথা ছিল, ওরা এত তো পরে কেন গেল, এটার রিজনটাই আমি আসলে বুঝতেছি না। ওই যে বড় বড় মুরগিগুলো দেখেছি, এটা হচ্ছে, এটা আবার মাশাআল্লাহ এটা বাচ্চা ফুটেছে, 9টা বাচ্চা ফুটেছিল, এখন 2টা বাচ্চা আছে, 2টা বাচ্চা চিলে নিয়ে গেছে, 7টা বাচ্চা আছে, সুস্থ আছে মাশাআল্লাহ বাচ্চাগুলো সবগুলোই। মুরগিটা ভালো, বাচ্চাগুলার আগের বারও ফুটেছিল, তো আগের বার একটা বাচ্চা চিলে নিয়েছিল, বাকি 8টা বাচ্চা ফুটেছিল, একটা বাচ্চা চিলে নিয়েছিল। ওই শীতের মধ্যে মাশাআল্লাহ এই মুরগিটা 7টা বাচ্চাকে সার্ভাইভ করাইছিল। তো এবারও দেখা যাক, 7টা বাচ্চা আছে, যেগুলো চিলে নিয়েছে সেগুলো তার কিছু করার নাই, বাট যে বাচ্চাগুলো আছে সবগুলোই সুস্থ আছে মাশাআল্লাহ। এই।
তো হাঁস, চীনা হাঁস একটা আসলে যেটা বলতে নিয়েছিলাম, তখন উড়ে চলে গেছে। তো এটার রিজনটাই আমি পাচ্ছি না। যাই হোক, এখন যে হাঁসগুলা পরে ছিল এগুলারে ফটিক করছে কি, ডানাগুলা কাইটা দিছে যেন উঠতে না পারে আর কি। এই যে দেখেন, এটা এখনও আছে সে। আমি দেখি তার আর 4-5 মিনিট দেখবো, তারপরে নাড়া দিয়ে দিব। বাট আমি তার কারণটাই বুঝতে পারতেছি না কেন এই ঘটনা ঘটলো। এই যে তিন, এক ভাই দুই বোন, এটা পাঁচটা আর সাতটা বাচ্চার মধ্যে চারটা ছেলে তিনটা মেয়ে হয়েছিল। আর এই যে মহিষ এখনো পুকুরেই আছে, আর সাইড দিয়ে ভেড়াগুলা ওইদিকে যাচ্ছে খাওয়ার জন্য। সুন্দর লাগে ভেড়াগুলো যেন এক লাইন ধরে হাইটা যায়, দেখেন ইন্টারেস্টিং জিনিসটা। মুরগিটা উঠে গেছে, দেখি কেন বসছে না, ডিম টিম কিছু পারছে কিনা। না, কিছুই করে নাই, কোনো ডিম নাই। জানি না কোন রিজনে কোন কারণে সেখানে বসছে, কোনো আইডিয়া নেই। যে আবার ঘরে গেছে, আমি শিওর ডিমের জন্যই সে এমন করতেছে। যে সে এখন ঘরে উঠছে। যে এই মুরগিটাই ছিল, ডিমের জন্যই হবে হয়তো, এটা ওই জায়গায় সেফ ফিল করে নাই, বসছিল কোনো কারণে, এখন আবার ঘরে আসছে সে। জায়গা খুঁজতেছে। এটা মনে হয় এই পিরিয়ডে প্রথম ডিম পারবে, আমার মনে হয় কয়েকদিনে ডিম টিম পারে। যে ঘুরে ফিরে ফাইনালি সে ঘরে আসছে ডিম পাড়তে। এই হলো তার অবস্থা। আর সে কেনই বা এনে গেল আর কেনই সে ঘুরে ঘরে আসলো, এটা আমি বুঝলাম না। যাই হোক, এটা একটা ওভারঅল প্রজেক্টের, আমি প্রায় 14-15 দিন পরে আসলাম, ওভারঅল একটা ভিউ আর কি। এটা গরুর ঘরের দিকে আইসে আমি গেছিলাম, অনেকক্ষণ ছিলাম। তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে গরুগুলা। আর মহিষটাও মোটামুটি ইমপ্রুভিং, সাইজ টাইজ দেখে আমার যা মনে হইল আর কি। তো এই ভিডিওটা হয়তো ওই ওভারঅল একটা প্রজেক্টের আইডিয়া থাকবে। আরও কিছু ভিডিও হয়তো বানাবো আমি, তো ওইগুলা হয়তো টাইম টু টাইম আপলোড দিব আর কি। এটা সাউন্ড করে মুখ দিয়ে, দেখছেন? এই যে আমি জানি না পাইতেছেন কিনা আপনার আওয়াজটা। তো আরেকটা জিনিস হচ্ছে, আপনারা, আমি দেখছি অনেকেই ভিডিওগুলো দেখতেছেন, অনেকেই দেখে, চেষ্টা করবেন ভিডিওগুলো একটু পুরাটা দেখার জন্য, এটা একটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে। প্লাস হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আমার 75% ভিউয়ারই হচ্ছে সাবস্ক্রাইব করে নাই, আমি দেখলাম। আপনারা দেখতেছেন ঠিক আছে, বাট একটু সাবস্ক্রাইব করার ট্রাই করেন, তাহলে যেটা হবে যে আমারও হয়তো ইন্টারেস্ট আরও বাড়বে কিছু ভিডিও বানানোর জন্য আর কি। তো ভিডিওটা একটুকুই থাকবে, ভালো থাকেন আপনারা। পরের কোনো ভিডিওতে আবার অন্য কোনো ডিটেইল নিয়ে কথা হবে আর কি। আসসালামু আলাইকুম সবাইকে।